হ্যালো, আসসালামু আলাইকুম, this is মনি। সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে, আমার টিকটক আইডি স্টার ওয়ার্ল্ড, আমার ফেসবুক আইডি স্টার ওয়ার্ল্ড থেকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঈদ বলতে বলতে ঈদটা এসে চলে গেল, চলে আসছে আবার নতুন করে। আপু একটু দাঁড়াও, তোমার দেখাবো। এই যে আপু চুলটা আমরা মাত্র এই যে কালারটা করেছি অ্যান্ড ক্যারাটিনটা করেছি। আপু কোথা থেকে আসছেন?
রংপুর থেকে।
রংপুর থেকে। আপু আমার সার্ভিস কেমন লাগছে?
অনেক ভালো।
আপনি আজকে তো কালার করেছেন, আজকে ফেশিয়াল করেছেন, কালার করেছেন, চুল ক্যারাটিন করেছেন, তাই না?
জি। হ্যাঁ।
কেমন ছিল সব?
সবকিছুই ভালো লাগছে।
এখন টেটু করতেছেন?
জি।
টেটু করতেছেন, thank you so much. এই যে আরেকটা সুন্দরী, এই যে চুলটা আমরা কমপ্লিট করেছি, অলমোস্ট ডান, অলমোস্ট ডান, আমরা কমপ্লিট করেছি। আসি আসি বলে ঈদটা চলে আসলো, আবার বিদায় জানাই চলে গেল। তাই আমরা অফার দিয়েছি 2500 থেকে 3000 টাকা যে কোনো চুল রিবন্ডিং, 2500 থেকে 3000 টাকা যে কোনো চুল রিবন্ডিং। কে কে রিবন্ডিং করতে চান চলে আসেন স্টার ওয়ার্ল্ডে। Star world beauty parlour আপনাদের স্বাগতম। সবাই করে দেখতেই পারছেন আপুরা সবাই এই যে রিবন্ডিং মেডিসিন নিয়ে সবাই ব্যস্ত, সবাই রিবন্ডিং মেডিসিন দিচ্ছে। এই যে আপুটা, আপু চলে আসছে, এই যে দেখেন আপু চলে আসছে, এই রুমে রিবন্ডিংয়ের চুল শুকাচ্ছে, হিউজ পরিমাণ রিবন্ডিং হচ্ছে। কে কে রিবন্ডিং করতে চান চলে আসেন। আপু ফেশিয়ালটা কেমন ছিল সত্যিটা বলবেন? আর ক্যারাটিন করবেন এখন, তাই না? Thank you so much. সব আপুরা আমাদের পার্লার ভিড় করছে চুল নিয়ে। আর ঘুরতে আপনি ঘুরতেছেন কেন? সোজা থাকেন। এই যে দেখেন সব আপুরা আসে আমার পার্লারে। অবশেষে চুলটাকে করেই ফেললাম রিবন্ডিং। দেখেন কত সুন্দর চুলটা, 3 দিন ওয়াশ করার পরে রেজাল্ট আসছে। Thank you so much. কে কে করতে চান চলে আসেন স্টার ওয়ার্ল্ডে। কি যে যে টেটু করতে চান চলে আসেন স্টার ওয়ার্ল্ডে। Star world beauty parlour আপনাদের সবাই নিয়োজিত সব ধরনের কাজ, মাইক্রো ব্লেডিং, টেটু সব কিছু।